অর্ধেকটা দিতাম না সবটা?
এখানে কতটুক লাগবো মা এই জানুন, কতটুক লাগবো? অর্ধেকটা হইব না, এক বেলায় তো খাওয়া হইব। এখন তো বেলা হয়ে গেছে গা। ওই তো মা আইতেছেন, দেখি দেখি লাউ কতটুক দেন মা? লাউ কতটুক?
কথা
লাউ অর্ধেক অর্ধেক। তুমি কি খাও? চিরা অর্ধেক। বসে দেখি বন্ধ খাক।
ওই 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 দুইটা টুমা, দুইটা লেঙ্গুরা, দুইটা মোরা।
হাই হাই রে, হাই হাই রে, সামনে রে
লাও সকালে তানে থাকবো না একটু, ওই তরকারি সকালে একটু তানে থাকবো না। ওরে
তখন কিতাব অর্ধেকটা না পুরাটা?
লড়া আশা গাড়ি ফুল হুলে বড় সকালে অর্ধেকটাই দিবে।
তখন কিতাব না
রিখি এই জান আনতা এই আনতে জানে অর্ধেকে দিবে, অর্ধেক না দিলে কি ওই বকাইতে
বেশি অর্ধেকটা
ও তো বিচি হয়েছে দেখা যায়।
এটি বড় যাচ্ছে লাগবে। হ্যাঁ হেবে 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 চুলাটি বাজা অন দেবে না লাল রাত।
তা খেলার সময় দাঁড়া যাওয়া খেলতে দেওয়ার লাগে। কি যে শুরু করছে।
ভাজি খাওয়া যাইব।
দেখা দেখি না
হ্যাঁ, তাহলে দেখি নানাইছে ফালা এলাম আছে, সবই খাওয়া লাগবো। লাউ, লাউয়ের বাকল, লাউয়ের বিচি সব খাওয়া লাগবো, ফালানি নাই কিছু।
সব পাওয়া যায়, সব পাওয়া যায়।
এদিকে তারে প্রবল দেখছো তুমি বড় হইবে বড়।
এ উল্টো হয়ে গেছে।
এই ফুলের বড়া খাইবে তুমি, খাইবে খাইতে না? খাইলো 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 খাইলো।
খাসা খাসা খায় না না গো, রান্না করে খায়। হাই রে, সামনে যে দৌড় দিছে।
তাহলে করলো না সবাই রান্না করে।
এই দুধটা দিয়ে কি হইব? পায়েস। কোন দিনের দুধ?
বুঝেছেন? বেশ সুন্দর
দুধ কি ভালো আছে? এটা কেমন দেখা যায়? এই যে সরা সরা হয়ে গেছে।
সরো সরো হয়ে গেছে।
মিডিয়া দিলে
3 থেকে 4 দিন তো এর উপরে যাওয়ার না।
আর সকাল থেকে ভেজানো এটা, আর অনেক আগে ছাড়ছে এটা, বরফ ছেড়ে দিছে।
আবুরের তো অনুষ্ঠান গেছে এদিন।
হ্যাঁ
রে পড়ে গেছে নিচে।
পানিটা কম হয়েছে নাকি তো বাতা কইয়া বাটি ইসলা ধরে আছে।
দেখছে না ভাত একবারে সমান সমান হয়ে গেছে,
হয়েছে না চাউল যেটা দিছে
ভাত সমান সমান হয়ে গেছে দেখছি।
আমার দুনি
সিদ্ধ চাল নরম হয় না?
নরম হয়ে গেলাম তো নরম হয়ে বেশি দেখবো বুঝেছে খেয়াল বা রান্ধে অন্য বাসায় বাসায় খেয়াল বা রাইতে বাসায় বাসায় খেয়াল।
কি খেলতাম বসে বসে ভাত।
ফেরত আডক জায়গা থাকলে থাক, না থাকলে না।
হ্যাঁ বসে শেষ করানো হয়েছে কথা।
দুইটা ইয়ে বড় করবা না হলে।
এখন বড়া
হ্যাঁ
ইয়ে আছে বেসন গুড়ি
গুড়ি বেসনটা করন জানা না, করন জানা
দে যাই, বেসন আছে নাকি গুড়ি?
বেসনটা আছে
যাই আমি তো ময়দা দিন করে লাগে
ময়দা আছে, ময়দা
সালবারটা দিলে।
বেসন মজা দেওয়া লাগে না।
হয় হয় বেসন দেওয়া হইব। হ্যাঁ কিসে
শীত দিছে
সিরিছে
শীতের মধ্যে উদাম তাই গেছে
হি রাখি গেছি লাত্তি এরকম করছে।
ওই একটা এবার হালে দিছে।
কিসে কি শুয়ে তখন যায় না, যায় না শুয়ে থাকা? হ্যাঁ শুয়ে থাকা যায় না কি? হ্যাঁ ঘুম শেষ না? হ্যাঁ ঘুম শেষ, শেষ। আর কত ঘুমাই তো?
গুনু শেষ, গুনু শেষ।
শুয়ে থাকো, শুয়ে থাকো, শুয়ে থাকো, তুমি শুয়ে থাকো, শুয়ে থাকো, হুম
ঠান্ডা রে ঠান্ডা।
শুয়ে থাকো, শুয়ে থাকো। এমন ঠান্ডা মনে হচ্ছে ভিজা সব কিছু, এত ঠান্ডা।
হ্যাঁ
তুমি শুয়ে থাকো, হ্যাঁ থাকো, থাকো, থাকো।
কি খাইতা কি? প্রবল দিকে তাল নিয়ে বসে রয়েছে। প্রবল এখন খাচ্ছে না, আগেরটা মনে মাখানো হয়েছে না।
মা দেখতে পারলে।
প্রবল ভাত খাইতো মনে হয়।
আমি
হ্যাঁ,
বড় খাইস না, বড় খাইস না, ওইলো ওইলো
মূলা নো, মূলা মূলা, এই যে মূলা।
ওই যে
তোর খাড়া শেষ
হ্যাঁ মনে হচ্ছে ফিরিয়ে আনতো।
মূলা আনছে না, খাটে দেই।
ভালো না হাল্লা আওরা মাওরা
থাক গাওরা একটা দে।
এটা খাইতে
এটা ভালো না, এটা শক্ত দেওয়া যাইতেছে।
ওই আটটি দইয়া দেওয়ারে ভালোই। শোনা শোনা, দইয়া লাও, দইয়া লাও, দইয়া লাও, আটটি দাও, দেও মাটি দাও, ও আটটি দাও।
ইয়ো লাউ দিয়ে বড় দিয়ে যে ইয়ে করে টক খায়, হ্যাঁ সাদি লাগে।
মূলা খাইবা? তখন
ধরে যা, এটা ভিজাইব। হ্যাঁ হ্যাঁ,
বড় যাইবে লাউ জানা আছে বড়ই
যাও।
গাছও
বাড়তি হয়েছে না।
বড়ই দরকার, বাচ্চার দরকার না তো।
এটা বয়াম রাখছিলাম খাঁচার কত বড়, জল ভরে আচার দিতাম বলতাম হারলাম আমি।
আচার দেওয়ানোর আগে বয়াম কিনে রাখছেন, কিন্তু আচার আর নাই না।
হ্যাঁ না কেউ রাতানে দিলে জল হয়ে নাই, তাই না বাজারে যাই গেল।
এ সোয়েটারটা ভিজবো প্রবল, সোয়েটারটা ভিজবো।
দূর যা
আমি তো হারলাম না, করলাম যাই আমার আনলাম ভরে।
যা যা। ওনা তো বড়ইরই সময় আসছে,
এটা বড়ই সময় বড়ই আচার দেওয়া যাবো।
বড়ই বাজারে অন্য খাওয়া যায় উত্তরে।
আমার বড় গতবারে বড় আসর তো রয়েছে,
বই খাওয়া হয়েছে না।
মাধ্যমে দেখাইছে আর হয়েছে।
এই যে মাছ রান্না করতেছে, রুই মাছ লাউ দিয়ে রান্না হবে। লাউ আগে সিদ্ধ করা।
পেঁয়াজ বাটা, জিরা বাটা। যে বাবার ফুল আসছেন এখন ক্ষেত থেকে। আমাদের আজকে না আমরা রোয়া বলি, রোয়া দিছে, মানে হচ্ছে ধানের ছাড়া যেগুলা আজকে রোপণ করছে। ইয়া মাছটি পড়ে যেতেছে নাকি? গেছিলাম গা গিয়ে আনতে, এই যে লাকড়ি মুটতে আনতে, এদিকে মাছ পড়ে যেতেছে। হ্যাঁ, এই মুট্টের আগুন কিন্তু অনেক শক্ত হয়। যে মুট্টে আনতে গেছি গা, মাছ কিন্তু দুইটা কালো হয়ে গেছে, মোটামুটি কালো হয়ে গেছে। এই মাছটা বেশি কালো হয়ে গেছে। মা গেছেন কাজে ই করতে, গরম জল করতে। বাবা ফুল আসছেন তো ক্ষেত থেকে, তারা স্নান করবে। তো আজকে তো প্রচুর ঠান্ডা, এই জন্য জল গরম করতে গেছেন। সিদ্ধার্থ হচ্ছে সাইকেল দিয়ে ফুলে। ওদিকে সিদ্ধার্থ একটু একটু কান্না করতেছে। আর সন্ধ্যা হয়ে আসছে, তাড়াতাড়ি রান্না করে সিদ্ধার্থকে কুলে নিতে হবে। বেশিক্ষণ কান্নাকাটি করলে পরে রাগ উঠে যায়, পরে আর দেখা যায় অনেক সময় কান্নাকাটি করে, কুলে নিলেও কান্নাকাটি করে, খাইতে চায় না, ঘুমাইতে চায় না। রান্না মোটামুটি শেষ। এই যে লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করছি, কালচে কালচে হয়ে গেছে, কারণ এই তেলের মধ্যে সরিষা ফুলের বড়া করা হয়েছে। এই সরিষা ফুলের যে বড়ার যে কালো কালো একটা ইয়ে, এটা তাহাতে তরকারিটা কালচে কালচে হয়েছে। তরকারিটা নামিয়ে ফেলি। তো জায়গা হইব এটা মনে হইতেছে না, একটা বড় কিছু লাগবো। বড় তো কিছু দেখতেছি না। এই যে একটা আছে, সকালে ডাল রান্না হয়েছে না, একটু ডাল হয়েছে, ওইটাই ধুয়ে আনতে হবে, ধুয়ে ওটাতে রাখতে হবে। এদিকে সন্ধ্যাও হয়ে গেছে। তো আজকে গরম পানি, শীতের দিন তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়।
আগুনটা তোমার মধ্যে বইবেন, আগুনটা ধরাইলে তো ইন্দে বইতে পারবা। আগুনটা ধরাইল
রান্না বান্না শেষ হয় আগুন দেখি করবাই।
ফিডা ছয় ফিডা
এখন হঠাৎ করে পিঠা, কারণ কি?
আওরও যাইবেন যেন কোসলান রুটি বানাবেন, রুটি তো শক্ত হয়ে তো না, সহালে যাবেন কি হতাশ।
কে যাবেন কে বাবা? বাবা সকালে যাবেন কে? ক্ষুধা লাগে না, রুটি করার লাগে হয়েছেন।
এই হচ্ছে সেই ছই পিঠা। পিঠা বানানো শেষ, পিঠা সিদ্ধ হইব।
সিদ্ধ করে পরে খাওয়ান।
এটা কি দিছেন এটার মধ্যে?
লবণ।
এটা কেমনে বানাইছেন?
হ্যাঁ,
কেমনে বানাইছেন একটু কইন শুনি।
কেমনে তো এটা জল গরম করছে,
হ্যাঁ
আর জল গরম করে আর লবণ দিছি আটার মধ্যে, ইয়ে ময়দার মধ্যে, রেডি মা হাইছি খসলাইয়া
কইরা খাইছি।
পরে
মায়া হরে একটা বানাইলাম, ওখান সিদ্ধ আরেকবার না ভিতরে কিছু দিছি না।
এর ভিতরে কিছু আছে?
ও দেখা যেতেছে হুলি ডাল্লা।
হ্যাঁ, মনে তো এরকমই পুলি পিঠার মতো সাজটা এরকমই উঠছে, দেখতে একটা সুন্দর লাগতেছে। এখন সিদ্ধ হইব, সিদ্ধ হলে তো শেষ, পরে খাওয়া যাইব।
হ্যাঁ, সিদ্ধ করে খাওয়ান যাব।
বাবা এনে বোন সিদ্ধ হইলে খাইতে পারবেন।
শীতের আগুন দেখো
একটু আগে রান্না হয়েছে, আগুন নিভে গেছে।
বেঁচে গেল। ও তো ঠান্ডা না গো, মাছটা উঠতে দেবো।
খেলার সময় দিল না সবাই।
আবু কান্দে আবু কতখানা হরে জানা না তো মাহারিটা দেখাইতে আল্লাহ মামসের রে।
আধা ঘন্টার মধ্যে আমরা তিনবার উঠে গেছে। হ্যাঁ, শীত করে মনে হয় নাকি কে জানি।
উঠছিল
যেটা গাও দাও শীত করে না কথা না তো।
আর উঠছিল তা তাই না বলো রে।
না সোয়েটারটা খুললে কম পাতায় রাত্রে, বড়টা খুললে লাই না হইলে হয়ে যায়
গরম আছে, আমি দেখছি খাবার দিয়ে কুলো লইছি, বা কাল রাতে গরম আছে খাবার দিয়ে, শীত করে না মনে খাওয়া গাও দিতে পারে।
ভার। খেত কতটুকু লাগাইছেন বাবা?
8 কাটা
8 কাটা লাগানো হয়েছে, বাকিটি কোনদিন লাগাইবেন?
8 টাকা তাও পাইছি, এটা আর 3-4 দিন হয় আবার না।
মেশিনের কাজ শুরু করছেন না এখনো? মেশিনের কাজ কোন দিক দিয়ে এগুলা?
এই সামনে দিয়ে খান্দা আছে, বাগাতে আছে।
সামনে দিয়াই মেশিনের তারপরে একসাথেই
পরে না অন্য মানুষ হানি দুই কাছে আলবে কাছে একসাথে একসাথে।
একসাথে লাগাই দেয় দেখি মেশিন আর নামার জমি একসাথেই, কাটেও দেখছি একসাথে, একটা কাটটা একটা লাগাই দেয়।
হ্যাঁ হ্যাঁ, আগে আগে পরে লাগাইতো মেশিনের জমি। আগে আমরা মেশিনের জমি লাগাই দিতাম হালগুন মাস হয়, আর এই তো মাঘ মাসের রুয়া শেষ হইতো, পরে হালগুন মাসে হইলা থেকে আরম্ভ হতো মেশিনের জমি।
পরে চৈত্র জ্যৈষ্ঠ মাসে গিয়ে কাটতো।
হ্যাঁ, আর ষষ্ঠী আষাঢ় মাস পাইছে।
শেষ। এই ডেক হয়েছে ছিদ্র, এখানে হচ্ছে কড়াই বসাইছেন। বাবা পিঠা কেমন লাগে?
খুব ভালো পিঠা।
খুব ভালো হয়েছে। মিষ্টি ছাড়া পিঠা না মিষ্টি নিছেন?
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি ছাড়া পিঠা বানায়।
এই যে গুড় নিয়ে নিছেন দেখা যায়।
হ্যাঁ,
এই পিঠার কোনো ক্ষতি নাই, তেল নাই, মিষ্টিও নাই।
না, খাই এক গ্লাস না।
এটা ভালো আছে, গ্যাসের চিন্তা নাই। খাইন খাইন, গুড় না চিনি নিশ্চয়
গরম। আর আমি তো তোমার কি তাহলে আসিনি না গোর।
ভালোই লাগতেছে না? আপনি তো বানাইছেন, ভালোই লাগবো
রবি বেলা
না। এই পিঠাটি মজাই আছে, গ্যাসের
হুম
সকালে খাইলে বেশি ভালো লাগে।
চিন্তা নাই।
আর কইরাম অনেক একটু নরম, সেরকম স্বাদ থাকে না।
ধরো বুনিয়া বনা।
গরম রয়েছে।
হুম হুম।
সকালে ভালো লাগে, খাইতে স্বাদ লাগে।
ভালোই ইয়ে আছে এখন। খাইন খাইন না না।
চিনি দিতাম না গুড় দিতাম। হ্যাঁ।